আর কিন্তু full touch display, touch touch display দিয়ে আবার কিন্তু পেন সাপোর্টেড। প্রাইস থাকছে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা এই laptop. এই দেখেন সারফেসের কালেকশন, আমাদের কাছে কিন্তু শুধু এইগুলাই না, আমাদের কাছে কিন্তু আরো গোডাউনে হিউজ কোয়ান্টিটি আছে। Two in one laptop, laptop plus tab দুইটা মোডে ইউজ করা যাবে। এটা কিন্তু কোর I seven ভেরিয়েন্টটা, core I সেভেনের এইট জেনের laptop, laptop plus tab, touch screen, two K display দিয়ে প্রাইস, এসএসডির হেলথ, সিপিইউর হেলথ, আবার ব্যাটারি হেলথ একদম হান্ড্রেড হান্ড্রেড এখনো আছে। এরপর আমি একটা জাপানি laptop দেখে দিই।
থ্রি সিক্সটি তো অনেক ভাই। হ্যাঁ হ্যাঁ।
জাপানি আমাদের কাছে কিন্তু থ্রি সিক্সটি মানে মোটামুটি বিশ থেকে বাইশটার মতো ভেরিয়েন্ট আছে আমাদের কাছে two in one laptop three sixty. এটা কিন্তু কোর I seven দিয়ে, কোর I সেভেনের সেভেন জেনের laptop, একদম ব্লেডের মতো পাতলা, একদম স্লিম বডির মধ্যে, একদম মেটাল বডির মধ্যে স্ক্রিনটা। এটা কিন্তু SIM card supported, stylish digital pen থাকবে একটা। অনেক বেশি চার্জিং ব্যাকআপ দরকার তাদের জন্য বেস্ট laptop. এরপর আমি একটা মিনি দেখিয়ে দিই, মিনি laptop সারফেসের মধ্যে মিনি, এটা হচ্ছে সারফেস গো টু। আমরা কিন্তু তিন মাস থেকে শুরু করে সর্বোচ্চ ছত্রিশ মাসের ইএমআই করা যাবে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, চলে আসলাম ল্যাপটপে, যেখানে আপনারা হোলসেল রেটে রিটেল নিতে পারবেন, মানে একটা কিনলে হোলসেল প্রাইসে পাবেন। আর ল্যাপটপের সারফেসের মেলা তো রয়েছে, এই পাশে থ্রি সিক্সটি রোটেটের হিউজ কালেকশন রয়েছে, এই পাশে সারফেসের ভরপুর কালেকশন, এই পাশে থ্রি সিক্সটি রোটেটের। ভাই মানে এমন কোনো laptop নাই যেই laptop টা ল্যাপটেকে নাই। আর যারা বিজনেস করতে চান তারা কিন্তু চাইলে এখান থেকে laptop নিয়ে আপনাদের বিজনেসটা রান করতে পারবেন, কারণ তারা হোলসেল করে থাকে। আর আজকে আমরা যে প্রাইসগুলো দেবো সেই প্রাইসগুলো আপনারা কম্পেয়ার করবেন, laptop গুলো কম্পেয়ার করবেন, তারপরে বুঝতে পারবেন যে আসলে কত কম দামে এখান থেকে কি laptop আমরা পাচ্ছি, আসলে কম দামে দিচ্ছে কিনা, আসলে এই গ্রেডের প্রোডাক্ট দিচ্ছে কিনা, সেটা যাচাই বাছাই করতে হলে পুরো ভিডিও দেখতে হবে এবং শপে এসে দেখে শুনে বুঝে নিতে হবে। তো সাগর ভাই কেমন আছেন বলেন তো?
এই তো ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছেন আপনি?
আমি অনেক বেশি ভালো আছি। তো আজকে যে গরম অফার দিচ্ছেন আপনি ভাই, আমি তো শুনে পাগল হয়ে গেছি।
আজকে গরমে থাকবে ঠান্ডা অফার ভাই,
মানে ও ঠান্ডা অফার, চলুন শীতল অফার দিয়ে দেয় সেটা।
ঠান্ডা অফার। মানে অনেকে আছে কাস্টমার দোকানে এসে দাম শুনে মাথা গরম হয়ে যায়, আজকে বলবো যে দাম শুনলে মাথা ঠান্ডা হয়ে যাবে ভাই, অবশ্যই ঠান্ডা হয়ে যাবে।
হ্যাঁ ঠান্ডা, ঠিক আছে শুরু করি তাহলে। প্রথমে কোথা থেকে শুরু করবো বলেন?
আজকে শুরু করবো আমরা নাইন জেনের laptop, তাও আবার অফার প্রাইসে মাত্র বারো হাজার নশো টাকায়।
হুম
ডেলের three one nine zero Pentium দিয়ে নাইন জেনের laptop, একশো আঠাশ জিবি থাকবে এনভিএমই এসএসডি, ডিডিআর ফোরের থাকবে ফোর জিবি র্যাম, আর টু জি থাকবে গ্রাফিক্স।
হুম আচ্ছা
আপনার ফোর কোরের laptop. আপনার যারা বেসিক লেভেল থেকে স্টার্ট করতে যাচ্ছেন, প্রাইস থাকবে মাত্র বারো হাজার নয়শো, মানে বেসিক লেভেল সব কাজ করতে পারবেন।
ওকে, হ্যাঁ
এরপরে লেনোভো দেখিয়ে দেই, এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের মধ্যে ইয়োগা ইলেভেনই।
হ্যাঁ। আরে ভাই অ্যাড্রেসই তো বলেন নাই।
বলেন কে মাথা মাথা গুলে গেছে ভাই, মনে নাই।
হ্যাঁ বলেন,
একদম ইজি লোকেশন, মিরপুর দশ, মিরপুর দশ নাম্বার থেকে যদি একটু দক্ষিণ দিকে আসেন, মেট্রো রেলের পিলার কাউন্ট করলে দুশো পঞ্চাশ নম্বর পিলারের পূর্ব পাশে পর্বতা টাওয়ার, পর্বতা টাওয়ারের নিচতলায় LapTech।
দেখেন।
তো এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের মধ্যে ইয়োগা ইলেভেনই, এটা হচ্ছে পেন্টিয়াম দিয়ে নাইন জেনের laptop. এটা কিন্তু একশো আঠাশ জিবি দেওয়া আছে এসএসডি, ফোর জিবি দেওয়া আছে র্যাম, আর টু জিবি দেওয়া আছে গ্রাফিক্স। আপনারা কিন্তু চাইলে এসএসডি, র্যাম সবকিছু আপডেট করে নিতে পারবেন। আর কিন্তু full touch display, touch touch display দিয়ে আবার কিন্তু পেন সাপোর্টেড। প্রাইস থাকছে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা এই laptop.
ভাই। এরপর আমি একটা জি সিক্স দেখে দিই। আমার কাছে কিন্তু জি সিক্স এর হিউজ কোয়ান্টিটি আছে। এই দেখেন ভাই, আমাদের জি সিক্স গুলো দেখে দেখে দিই। এই দেখেন জি সিক্স এর মানে গোডাউন,
আচ্ছা, সব জি সিক্স, এত G six,
সব G six, eight four zero G six. আমার কাছে প্রায় ষাট পিসের মতো জি সিক্স আছে। মানে আপনারা চাইলে শপে এসে আজকে থাকবে একদম অফার প্রাইস, পাশাপাশি আপনার শপে এসে ষাট সত্তরটা থেকে একটা জি সিক্স বেছে নেবেন। টাচ নন টাচ ষোলো জিবি পাঁচশো বারো জিবি, মানে সব ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবল আছে। তো এইচপির মধ্যে এলিট বুকের eight four zero G six একদম brand new condition, core i five দিয়ে কোর I five এর এইট জেনের laptop, দুইশো ছাপ্পান্ন G B S S D, eight G B RAM, four G B graphics থাকবে, থাকবে একদম হোলসেল প্রাইস মাত্র উনত্রিশ হাজার নশো টাকা।
গ্যারান্টি ওয়ারেন্টি
আমাদের প্রতি laptop থাকবে এক মাসের ফুল রিপ্লেসমেন্ট গ্যারান্টি আর লাইফ টাইম থাকবে সার্ভিস ওয়ারেন্টি।
ওকে।
এরপর আমি একটা ডেল দেখে দিই। আমাদের কাছে ডেলের কিন্তু একদম স্পেশাল এডিশন চলে এসেছে। এটা হচ্ছে ডেলের সেভেন ফোর ডবল জিরো, এটা হচ্ছে কোর I seven দিয়ে কোর I সেভেনের এইট জেনের laptop. এটা কিন্তু ষোলো জিবি র্যাম দেওয়া আছে, ষোলো জিবি র্যাম দেওয়া আছে, এইট জিবি দেওয়া আছে গ্রাফিক্স, আর দুইশো ছাপ্পান্ন জিবি দেওয়া আছে এসএসডি, টাচ স্ক্রিনের laptop. প্রাইস থাকছে মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকা এই laptop, একদম স্পেশাল এডিশনের ডেলের laptop টা। তো এরপর আমি একটা জেডবুক দেখে দিই। এটা হচ্ছে জেডবুকের মধ্যে ZBook fourteen U G six, এটা হচ্ছে আপনি কোর I five দিয়ে কোর I five এর এইট জেনের laptop. এটাতে কিন্তু ষোলো জিবি র্যাম দেওয়া আছে। আপনারা যারা চাচ্ছেন যে একদম চব্বিশ ঘন্টা laptop রান করবেন, মানে বন্ধ করা দরকার নাই, তাদের জন্য একদম বেস্ট laptop হচ্ছে জেডবুক। এটা কিন্তু ষোলো জিবি র্যাম দিয়ে, ষোলো জিবি র্যামের laptop, এইট জিবি দেওয়া আছে গ্রাফিক্স, আর দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে এইচপি জেডবুক ফোরটিন you G six এর প্রাইস থাকবে মাত্র তেত্রিশ হাজার নশো নব্বই টাকা এই laptop. তো এরপর আমি একটা সার্ফেস দেখে দিই। আমার আমার কাছে কিন্তু সারফেসের বেশ কিছু কালেকশন আছে। এই দেখেন সারফেসের কালেকশন, আমাদের কাছে কিন্তু শুধু এইগুলাই না, আমাদের কাছে কিন্তু আরো গোডাউনে হিউজ কোয়ান্টিটি আছে। আমাদের কাছে প্রায় ষাটটার মতো সারফেস আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো এটা হচ্ছে Surface laptop four, core i five দিয়ে কোর I ফাইভের ইলেভেন জেনের laptop. এটাতে কিন্তু টু কে ডিসপ্লে দেওয়া আছে, টু কে ডিসপ্লে দিয়ে দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি। এটা প্রাইসটা থাকছে মাত্র সাতান্ন হাজার নশো টাকায় এই laptop. আমার কাছে সারফেস থ্রিটা অ্যাভেলেবেল আছে। সারফেস থ্রিটা কোর I five দিয়ে টেন জেনের laptop, এটাতে দুশো ছাপ্পান্ন G B S S D, eight G B RAM, four G B graphics দিয়ে সারফেস থ্রি প্রাইস থাকবে মাত্র সাতচল্লিশ হাজার নয়শো। আর সারফেস ফোর I ফাইভের ইলেভেন জেন দিয়ে সাতান্ন হাজার নয়শো। তো এরপর আমি একটা টু ইন ওয়ান দেখে দিই। এটা হচ্ছে ডেলের মধ্যে ডেলের seven four double zero two in one laptop, laptop plus tab দুইটা মোডে ইউজ করা যাবে। এটা কিন্তু কোর I seven ভেরিয়েন্টটা, কোর I সেভেনের এইট জেনের laptop. এটা কিন্তু ষোলো জিবি দেওয়া আছে র্যাম, ষোলো জিবি র্যাম, এইট জিবি দেওয়া আছে গ্রাফিক্স, আর পাঁচশো বারো জিবি দেওয়া আছে S S D. Laptop plus tab touch screen two K display দিয়ে প্রাইস থাকছে মাত্র ছেচল্লিশ হাজার নয়শো টাকা। এরপর আমি একটা ডেল দেখে দিই। এটা হচ্ছে ডেলের মধ্যে ডেলের সেভেন ফোর, এটা হচ্ছে ডেলের থ্রি ওয়ান নাইন জিরো। এটা কিন্তু two in one laptop, laptop plus tab, এটাও টাচ স্ক্রিনের laptop. এটাতে কিন্তু একশো আঠাশ জিবি দেওয়া আছে এসএসডি, এইট জিবি দেওয়া আছে র্যাম, আর ফোর জিবি দেওয়া আছে graphics. Laptop plus tab touch screen laptop, দুইটা মোডে ইউজ করা যাবে। প্রাইস থাকছে মাত্র ষোলো হাজার নশো টাকায় এই laptop দিয়ে দেবো আমরা।
এরপর আমি একটা রাইজেন দেখিয়ে দিই। এটা হচ্ছে রাইজেনের মধ্যে, এটা হচ্ছে এইচপির এলিট বুকের মধ্যে eight four five eight four five G এইটের laptop. এটাতে কিন্তু আপনার রাইজেন ফাইভ দিয়ে পাঁচ হাজার ছশো সিরিজের laptop. এটাতে কিন্তু আপনার পাঁচশো বারো জিবি দেওয়া আছে এসএসডি, এইট জিবি দেওয়া আছে র্যাম, আর ফোর জিবি দেওয়া আছে গ্রাফিক্স। প্রাইস থাকছে মাত্র সাতচল্লিশ হাজার নশো টাকা। এরপর আমি একটা জি নাইন দেখে দিই। এইটাও কিন্তু আপনার রাইজেনের মধ্যে, রাইজেনের ফাইভের laptop. এটা কিন্তু হচ্ছে এইচপির four four five G nine Ryzen five দিয়ে। এটাতে কিন্তু পাঁচশো বারো জিবি এসএসডি, ষোলো G B RAM, eight G B graphics দেওয়া আছে। প্রাইস থাকছে মাত্র আটচল্লিশ হাজার নয়শো টাকা।
জি নাইন তো ভাই নতুন বলে চালায় দেওয়া যাবে।
একদম ব্র্যান্ড নিউ লুক বলে চলে। আমাদের কাছে কিন্তু যেমন এই এই জি নাইনটা আছে, এটা কিন্তু বন্ডেড থাকছে আপনার চব্বিশের এপ্রিল মাস, একদম মানে বলে তিরিশ থেকে মানে এক মাস থেকে দেড় মাস ইউজ হয়েছে এটা।
ও
এটা হচ্ছে আপনার এইচপির মধ্যে এলিট বুকের eight four five G nine. এটা হচ্ছে রাইজেন ফাইভ দিয়ে পাঁচ হাজার ছয়শো সিরিজের ছয় হাজার পাঁচশো সিরিজের laptop. এটা কিন্তু পাঁচশো বারো জিবি এসএসডি, ষোলো G B RAM, eight G B graphics দেওয়া আছে। আর বন্ডেড আমি আবার বলে দিচ্ছি দু হাজার চব্বিশ সালের মার্চ মাস বন্ডেড।
ও
আর মানে আপনার এসএসডির হেলথ, সিপিইউর হেলথ, আবার ব্যাটারি হেলথ একদম হান্ড্রেড হান্ড্রেড এখনও আছে। আর এটা প্রাইস থাকছে মাত্র বাহাত্তর হাজার নশো টাকা।
বাহাত্তর হাজার।
এরপরে দেখে দিই আপনার জেড বুক ফায়ারফ্লাই। এটা হচ্ছে আপনার কোর I five দিয়ে ইলেভেন জেনের laptop. এটা হচ্ছে G eight, ZBook Firefly G eight, core i ফাইভের ইলেভেন জেনের laptop. এটা কিন্তু পাঁচশো বারো জিবি এসএসডি, ষোলো G B RAM, eight G B graphics দেওয়া আছে। প্রাইস থাকছে মাত্র আটান্ন হাজার নশো টাকা।
আটান্ন হাজার নয়শো। আচ্ছা, এরপর X one carbon
X one carbon থাকছে আপনার কোর I five দিয়ে এইট জেনের laptop. এটা কিন্তু ডলবি সাউন্ড সিস্টেম, পাশাপাশি আপনার টাচ স্ক্রিনের laptop. আর এটা বডি থাকছে আপনার জেন সেভেন, মানে সব থেকে আপডেট যে laptop টা এটা হচ্ছে আপনার এইটা কোর I ফাইভের এইট জেনের laptop, ষোলো জিবি র্যাম দেওয়া আছে, পাঁচশো বারো জিবি এসএসডি আর এইট জিবি দেওয়া আছে graphics, touch screen, Dolby sound sound system দিয়ে। প্রাইস থাকছে মাত্র বিয়াল্লিশ হাজার নশো টাকা। এরপর আমি একটা মিনি রেখে দিই, মিনি laptop সারফেসের মধ্যে মিনি, এটা হচ্ছে সারফেস গো টু। এটা হচ্ছে কোর I five দিয়ে কোর I ফাইভের ইলেভেন জেনের laptop. এটা কিন্তু পাঁচশো বারো জিবি এসএসডি, ষোলো G B RAM, eight G B graphics দেওয়া আছে, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন বললেই চলে। প্রাইস থাকছে মাত্র ষাট হাজার নশো টাকা।
ষাট হাজার নয়শো। ওকে,
এরপর আমি একটা ডেল দেখিয়ে দিই। এটা হচ্ছে ডেলের মধ্যে ডেলের ল্যাটিটিউড সিরিজের, এটা হচ্ছে three four one zero, Dell three four one zero, core i five দিয়ে কোর I ফাইভের টেন জেনের laptop.
ডেল
আজকে এটা আমরা দিয়ে দেবো একদম হিউজ হিউজ ডিসকাউন্ট আমরা দিয়ে দেবো এটা। তো কোর I ফাইভের টেন জেন, ষোলো জিবি র্যাম দেওয়া আছে, পাঁচশো বারো জিবি এসএসডি আর এইট জিবি দেওয়া আছে গ্রাফিক্স। আর প্রাইস থাকছে মাত্র ছত্রিশ হাজার নশো টাকা।
ছত্রিশ হাজার নয়শো।
একদম মানে অফার প্রাইস এটা আমরা দিয়ে দিলাম আজকে এই মাসের মধ্যে। এরপর একটা বিগ স্ক্রিন দেখিয়ে দিই। এটা হচ্ছে এইচপির মধ্যে, এইচপির এলিট বুকের মধ্যে এটা থাকছে এইট ফাইভ জিরো, এইচপির আটশো পঞ্চাশ জি সেভেন। এটা হচ্ছে কোর I seven ভেরিয়েন্টটা, কোর I সেভেনের টেন জেনের laptop, পনেরো পয়েন্ট ছয় ইঞ্চি, একদম big screen, full fresh, brand new look বললেই চলে। কোর I সেভেনের টেন জেনের laptop, পাঁচশো বারো জিবি এসএসডি, ষোলো জিবি র্যাম আর এইট জিবি গ্রাফিক্স দেওয়া আছে। প্রাইস থাকছে মাত্র বাউন্ন হাজার নশো টাকা।
ওকে, আচ্ছা, থ্রি সিক্সটি তো অনেক ভাই, হ্যাঁ
এরপর আমি একটা জাপানি laptop দেখে দিই। জাপানি আমাদের কাছে কিন্তু থ্রি সিক্সটি মানে মোটামুটি বিশ থেকে বাইশটার মতো ভেরিয়েন্ট আছে আমাদের কাছে two in one laptop three sixty. তো এটা হচ্ছে তোশিবা জাপানি ব্র্যান্ডের laptop. এটা কিন্তু কোর I seven দিয়ে, কোর I সেভেনের সেভেন জেনের laptop, একদম ব্লেডের মতো পাতলা, একদম স্লিম বডির মধ্যে। তো তোশিবা ব্র্যান্ডের এই laptop টা আছে কোর I সেভেনের সেভেন জেন, আট জিবি থাকবে র্যাম আর দুইশো ছাপ্পান্ন জিবি থাকবে এসএসডি, ফোর জিবি থাকবে গ্রাফিক্স। প্রাইস থাকছে মাত্র উনত্রিশ হাজার নশো টাকা।
উনত্রিশ হাজার নয়শো,
তো এরপরে ভাই আমি একটা এইচপি দেখিয়ে দিই। আমাদের কাছে কিন্তু এইচপির হিউজ কোয়ান্টিটি আছে। তো এইচপির মধ্যে হচ্ছে আপনার এইচপির ফোর ফোর ফাইভ, এইচপির রাইজেন ফাইভ সেভেন দিয়ে এইচপির four four five G seven, এটা হচ্ছে রাইজেন সেভেন প্রো সাতচল্লিশশো পঞ্চাশ সিরিজের laptop. এটাতে কিন্তু পাঁচশো বারো জিবি এসএসডি, ষোলো জিবি র্যাম আর এইট জিবি দেওয়া আছে গ্রাফিক্স। আর প্রাইস থাকছে মাত্র সাঁইত্রিশ হাজার নশো টাকা।
সাঁইত্রিশ হাজার নয়শো। আর যে প্রাইসগুলো বলছেন এগুলো কি বার্গেনিং করার সুযোগ আছে?
এটা কিন্তু আমাদের কাছে আসলে আমাদের আসলে সেকেন্ড হ্যান্ড laptop এর দোকান, আমাদের আসলে কোনো কিছু মানে এক মানে ফিক্স প্রাইস না, আমাদের আসলে বার্গেনিং সুযোগ আছে, আমরা কিন্তু যথেষ্ট অনার করি।
ফিক্সড না? হুম, এরপর
এরপর আমি একটা ফোর ফিঙ্গার লোগো দিয়ে একটা সেভেন জেন দেখে দিই। এটা হচ্ছে আপনার জি ফাইভ, এইচপির মধ্যে এলিট বুকের এইট থ্রি জিরো আটশো তিরিশ G five, core i five দিয়ে সেভেন জেনের laptop. এটাতে কিন্তু দুশো ছাপ্পান্ন G B S S D, eight G B RAM, four G B graphics দেওয়া আছে। আপনারা যারা চাচ্ছেন ফোর ফিঙ্গার লোগো দিয়ে সেভেন জেন কিনবেন তাদের জন্য এটা বেস্ট laptop. প্রাইস থাকছে মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা এই laptop.
ওকে, এরপর
এরপর আমি আরেকটা একদম মিড রেঞ্জের মধ্যে একটা জেডবুক দেখিয়ে দিই। এটা হচ্ছে এইচপির ZBook fourteen U G two. এটা হচ্ছে কোর I ফাইভের কোর I seven ভেরিয়েন্টটা, কোর I সেভেনের ফিফথ জেনের laptop. এটাতে কিন্তু দুশো ছাপ্পান্ন G B S S D, eight G B RAM, four G B graphics দেওয়া আছে। আর এটাতে কিন্তু সব ধরনের কাজ করা যাবে। আর প্রাইস থাকবে মাত্র বাইশ হাজার নশো টাকা, বাইশ নয় এই laptop.
বাইশ নয়, হুম
এরপর আমি একটা জি ফোর দেখে দিই। এটা হচ্ছে এইচপির মধ্যে, এইচপির এলিট বুকের মধ্যে এইট ফোর জিরো আটশো চল্লিশ জি ফোর laptop. এটা হচ্ছে কোর I five দিয়ে, কোর I ফাইভের সেভেন জেনের laptop. লুকটা দেখেন ভাই আগে, মানে এত সুন্দর কন্ডিশন দেখেন ভাই, কোনো স্ক্র্যাচ নাই, দাগ নাই। তো এইচপির এলিট বুকের eight four zero G four core i five দিয়ে সেভেন জেনের laptop. এটা কিন্তু দুশো ছাপ্পান্ন G B S S D, eight G B RAM, four G B graphics দেওয়া আছে। প্রাইস থাকছে মাত্র চব্বিশ হাজার নশো টাকা।
চব্বিশ হাজার নয়শো।
আর আমাদের কাছে কিন্তু জি থ্রিটা অ্যাভেলেবেল আছে, জি থ্রিটার প্রাইস কিন্তু থাকবে মাত্র বিশ হাজার নশো টাকা।
আচ্ছা, এরপর
এরপর আমি আরেকটা বিগ স্ক্রিন দেখিয়ে দিই। যারা বিগ স্ক্রিন, এটা হচ্ছে এইচপির মধ্যে এইচপির চারশো পঞ্চাশ four five zero G six, এইচপির four five zero G six core i five দিয়ে কোর I ফাইভের এইট জেনের laptop.
বিগ স্ক্রিন
এটা কিন্তু পনেরো পয়েন্ট ছয় ইঞ্চি বিগ স্ক্রিন, দুশো ছাপ্পান্ন G B S S D, eight G B RAM, four G B graphics দেওয়া আছে। প্রাইস থাকছে মাত্র উনত্রিশ হাজার নশো টাকা।
উনত্রিশ হাজার নয়শো।
এটা হচ্ছে এইচপির মধ্যে, এইচপির এলিট বুকের মধ্যে এটা হচ্ছে আপনার আটশো পঞ্চাশ জি সিক্স, এইচপির এলিট বুকের eight five zero G six, পনেরো পয়েন্ট ছয় ইঞ্চি ডিসপ্লে, একদম big screen, core i five দিয়ে এইট জেনের laptop, দুশো ছাপ্পান্ন G B S S D, eight G B RAM, four G B graphics থাকবে। প্রাইস থাকবে মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা এই laptop. ভাই আমি একটা লেনোভো দেখিয়ে দিই। এটা হচ্ছে লেনোভোর মধ্যে, লেনোভো থিঙ্কপ্যাডের মধ্যে এটা হচ্ছে টি ফোর নাইন জিরো। আমাদের কাছে কিন্তু টি ফোর নাইন জিরো এসটা অ্যাভেলেবল আছে। তো Lenovo ThinkPad T four nine zero core i five দিয়ে এটা হচ্ছে এইট জেনের laptop. এটাতে আট জিবি দেওয়া আছে র্যাম আর দুইশো ছাপ্পান্ন জিবি দেওয়া আছে এসএসডি, ফোর জিবি দেওয়া আছে গ্রাফিক্স। প্রাইস দেবো মাত্র ছাব্বিশ হাজার নশো নব্বই টাকা।
ওকে,
এরপর আমি একটা ছোটো স্ক্রিন দেখে দিই, এটা হচ্ছে এইচপির মধ্যে, এইচপি এলিট বুকের মধ্যে eight two zero G three core i five দিয়ে সিক্স জেনের laptop, একদম মেটাল বডির মধ্যে স্ক্রিনটা, এটা কিন্তু সিম কার্ড সাপোর্টেড। তো কোর I five দিয়ে সিক্স জেনের laptop, দুশো ছাপ্পান্ন G B S S D, eight G B RAM, four G B graphics থাকবে। জি থ্রি প্রাইস থাকবে মাত্র বিশ হাজার নশো টাকা।
ওকে,
এরপর আমি আরেকটা রাইজেন দেখে দিই। হ্যাঁ, এটা হচ্ছে আপনার এইচপির মধ্যে, এইচপি এলিট বুকের মধ্যে, এটা হচ্ছে আপনার eight four five eight four five G seven, এটা হচ্ছে রাইজেন সেভেন প্রো দিয়ে সাতচল্লিশশো পঞ্চাশ সিরিজের laptop. এতে পাঁচশো বারো জিবি এসএসডি, ষোলো জিবি র্যাম, এইট জিবি থাকবে গ্রাফিক্স, প্রাইস থাকবে মাত্র বিয়াল্লিশ হাজার নশো টাকা ভাইয়া। এরপর আমি একটা মিড রেঞ্জের মধ্যে একটা বিগ স্ক্রিন দেখে দিই। আমাদের কাছে কিন্তু বিগ স্ক্রিনের হিউজ কোয়ান্টিটি আছে, হিউজ মডেল আছে। তো এটা হচ্ছে আপনার এইচপি এলিট বুকের মধ্যে এইট ফাইভ জিরো আটশো পঞ্চাশ জি থ্রি laptop, এটা হচ্ছে কোর I five দিয়ে সিক্স জেনের laptop. এটাতে কিন্তু দুশো ছাপ্পান্ন জিবি দেওয়া আছে এসএসডি, এইট জিবি দেওয়া আছে র্যাম, আর ফোর জিবি দেওয়া আছে গ্রাফিক্স। আর প্রাইস থাকবে মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা এই laptop.
আচ্ছা, পঁয়ত্রিশ হাজার পাঁচশো। আচ্ছা ভাই, আপনাদের কাছ থেকে ইএমআই করার সুযোগ আছে laptop?
হ্যাঁ, আমাদের কাছে অবশ্যই সুযোগ আছে। আমরা কিন্তু বাংলাদেশের যে কোনো ব্যাংকের কার্ড হলেই হবে। আমরা কিন্তু তিন মাস থেকে শুরু করে সর্বোচ্চ ছত্রিশ মাসের ইএমআই করা যাবে।
আচ্ছা,
তো একটা আমি ইয়োগা দেখে দিই, এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের মধ্যে Yoga L Yoga L three nine zero Yoga laptop, সাথে থাকবে স্টাইলিশ ডিজিটাল পেন থাকবে একটা।
হুম,
তো এটা হচ্ছে কোর I five দিয়ে, কোর I ফাইভের এইট জেনের laptop, ষোলো জিবি দেওয়া আছে র্যাম, এইট জিবি দেওয়া আছে গ্রাফিক্স, আর দুইশো ছাপ্পান্ন জিবি দেওয়া আছে এসএসডি। প্রাইস থাকছে মাত্র তেত্রিশ হাজার নশো টাকা এই laptop, নশো টাকা।
তেত্রিশ হাজার নয়শো। ওকে,
আর লেনোভোর মধ্যে আমি আরেকটা laptop দেখিয়ে দিই, এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের মধ্যে, এটা হচ্ছে T four nine seven zero.
হুম,
যারা মূলত মানে যাদের অনেক বেশি চার্জিং ব্যাকআপ দরকার তাদের জন্য বেস্ট laptop, কারণ এটাতে ডুয়েল ব্যাটারি ব্যাটারি থাকে, একটা ভিতরে একটা বাইরে, দুটো ব্যাটারি থাকে। তো লেনোভো থিঙ্কপ্যাডের মধ্যে T four seven zero core i five দিয়ে সেভেন সেভেন জেনের laptop. আমার কাছে কিন্তু এটা সিক্স জেন সেভেন জেন দুটো ভেরিয়েন্টই আছে, দুটো প্রাইস আমরা বলে দিচ্ছি। Lenovo ThinkPad T four seven zero core i five দিয়ে সিক্স জেন সেভেন জেন দুশো ছাপ্পান্ন G B S S D, eight G B RAM, four G B graphics দিয়ে বিশ হাজার পাঁচশো আর তেইশ হাজার পাঁচশো।
ওকে ভাই, কোথায় আসতে হবে laptop গুলো নিতে হলে?
একদম ইজি লোকেশন ভাইয়া, মিরপুর দশ, মিরপুর দশ নম্বর থেকে যদি একটু দক্ষিণ দিকে আসেন, মেট্রো রেলের পিলার কাউন্ট করলে দুইশো পঞ্চাশ নাম্বার পিলারের পূর্ব পাশে পর্বতা টাওয়ারের নিচতলায় LapTech.